পথ দুর্ঘটনায় নিহত BLO-র পরিবারের সাথে দেখা করে পরিবারের হাতে 2 লক্ষ টাকার চেক তুলে দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উল্লেখ্য যে শীতলকুচি ব্লকের গোসাইরহাটের বড় ধাপের চাত্রা এলাকায় এসআইআর এর কাজ সেরে মাথাভাঙা ফেরার পথে শীতলকুচি মাথাভাঙা সড়কে ধরলা সেতু সংলগ্ন এলাকায় গাড়ির ধাক্কায় জখম হন ললিত অধিকারী। এরপর তাকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে এবং পরে কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে জানায়। শুক্রবার সন্ধ্যায় দুর্ঘটনায় নিহ/ BLO ললিত অধিকারীর পরিবারের সাথে সাক্ষাৎ করে পরিবারের লোকেদের পাশে থাকার বার্তা দেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন তিনি ললিত অধিকারীর স্ত্রীর হাতে 2 লক্ষ টাকার চেকও তুলে দেন। ললিত অধিকারীর স্ত্রী তার বড় ছেলের চাকরির দাবি করেন মন্ত্রীর কাছে। মন্ত্রী বিষয়টি দেখবেন বলে আশ্বাস দেন।
হ্যাঁ, 18 বছর হয়ে গেছে।
যাই হয় দেখি আমরা মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে কি করা যায় সেটা
কিন্তু আমাদের পরিবারটা, হ্যাঁ, আমি এটুকুই আর কি, একটু পরিবারটা,
ঠিক আছে, বলবো আপনাকে।
মানে ছোট ছেলে, এতটুকু ছোট বাচ্চা নিয়ে আমি কি করব? হ্যাঁ।
ও, এর ছোট
এটা খুবই ছোট।
হ্যাঁ, বাবা না।
প্রাইমারিতে পড়ে নাকি?
না, ওই যে মাথা ভাঙা সারদাতে পড়ে, সারদা বিদ্যা মন্দিরে পড়ে, এইটুকুই আর কি।
আচ্ছা,
ছোট বাচ্চা নিয়ে আমি কি করবো?
সে তো বটেই। বড় ছেলে কোথায় আছে?
বড় ছেলে ওইখানে।
শ্মশানে।
হিসেবে কাজ করছিলেন শিক্ষক, তার এই যে বাড়িতে এলেন, কি বললেন?
বলার তো ব্যাপার নেই, এটা একটা মানে খুব দুঃখজনক ঘটনা। একজন BLO কাজ করে যখন ফিরছিল সেই সময় একটা দুর্ঘটনা ঘটে, তার ফলে তার মৃত্যু হয়। এখানে তার পরিবার, যেমন নিজের স্ত্রী আছে, দুটো বাচ্চা আছে, মা আছে, আবার ভাইয়েরা আছে, ভাইয়েদের পরিবার আছে, একটা একান্নবর্তী পরিবার তাদেরকে দেখাশোনা করতেন যে তার হঠাৎ করে এরকম মৃত্যু নিশ্চয়ই সবার কাছে একটা দুঃখজনক ঘটনা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খবরটা পেয়েছেন এবং সেখানে থেকে খবর এসেছে আজকে আমাদের কাছে যে 2 লাখ টাকার চেক একটা এদের পরিবারের হাতে সরকারের পক্ষ থেকে তুলে দেওয়ার বন্দোবস্ত করা, এবং সেই অনুযায়ী আমরা এখানে সবাই মিলে এসে ওনার স্ত্রীর হাতে 2 লাখ টাকার চেক আমরা তুলে দিলাম।
দাদা, উনি তো চাকরি করতেন, এখন ওনার পরিবারে তো সেরকম পরিচালনা করার লোক নেই, তো চাকরির বিষয়টা কি ভাবছেন?
এটা তো সরকারের যা নিয়ম নীতি আছে, তারপরে মানবিকতার দিক থেকে সবকিছু দেখে কি করতে হবে সেটা নিশ্চয়ই আমাদের সরকার, বিশেষ করে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, তিনি এই ব্যাপারে বিচার করবেন। দুটো বাচ্চা আছে, পরিবার রয়েছে, বাচ্চা দুটোকে মানুষ করতে হবে। এখনো চাকরি বেশ কয়েক বছর ছিল, সব কিছু দেখে ভবিষ্যৎ এদের জন্য কিছু নিশ্চয়ই করতে হবে এবং যাতে পরিবারটা ভেসে না যায় সেই দিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে।
অধিকারীর এরকম আরও অনেকেই আছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এখন পর্যন্ত আমাদের কাছে যেটা খবর, মোটামুটি প্রায় 20-22 জনের মৃত্যু হলো। হ্যাঁ, 29 জনের মৃত্যু হলো আমাদের রাজ্যে এই এসআইআর চালু হওয়ার পর থেকে।
29 জন।
আমাদের তো বারবার মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, আমাদের দল বলেছে, আমরা বলেছি যে এই যে তাড়াহুড়ো করে এসআইআর করা, একটা নির্বাচনের আগে আগে, ঠিক নির্বাচন ঘোষণা হবে হয়তো ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি, যে এসআইআর 2002 সালে হয়েছিল, 2 বছর ধরে তখন এসআইআর এর কাজ হয়েছিল, আর আজকে 2 মাসের মধ্যে সেই এসআইআর কে শেষ করার যে পরিকল্পনা, এটা একটা কি যে চিন্তা ভাবনা করে নির্বাচন কমিশন করছেন আমাদের জানা নেই। এত তাড়াতাড়ি এসআইআর এর কাজ যে শেষ করা যায়, আমরা তো যে প্রতিদিন সকালে গ্রামে গঞ্জে ঘুরছি, দেখছি যে অজস্র মানুষের ফর্ম ফিল আপ হয়ে পড়ে রয়েছে, সেই ফর্মগুলো কালেক্ট করা, কবে সেগুলোকে আবার ইয়ে করবে তারা, আপলোড করবে, সে এখন পর্যন্ত কিন্তু তার কোনো গ্যারান্টি নেই। এবং সেখানে নির্বাচন কমিশন ঘোষণা করেছে যে 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। 4 তারিখে 4 ডিসেম্বর এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট, তারপরে 9 ডিসেম্বর হচ্ছে খসড়া ভোটার তালিকা প্রকাশ। আমাদের তো দেখে সন্দেহ যে 4 ডিসেম্বরের মধ্যে এই যে প্রসেসটা, অর্থাৎ ফর্ম দেওয়া, form fill up, form collection এবং তারপরে আপলোড করা, এই প্রসেসটা 4 ডিসেম্বরের মধ্যে শেষ হবে কিনা সেই ব্যাপারে কিন্তু একটা সন্দেহ মানুষের মনে আছে।
তো এই
এবং প্রত্যেক দিন বিএলওদের কাছ থেকে শুনছি, এই যে বিএলওরা, এই দুর্ঘটনা হয়েছে কেমন করে আমি বলতে পারবো না, কিন্তু এরা যা চাপের মধ্যে আছেন, হয়তো অন্যমনস্ক হয়ে চিন্তিতভাবে বাইক চালাচ্ছিলেন, তার মধ্যে একটা দুর্ঘটনা ঘটেছে, কি হয়েছে আমি জানি না, কিন্তু এটা যদি এরকম হয় যে অন্যমনস্ক হয়েছিলেন তার ফলে দুর্ঘটনা ঘটেছে, এটা অবাক হওয়ার কিছু নেই, কারণ এতটাই তারা চাপের মধ্যে আছেন, কালেকশন করছেন, ফর্ম কালেকশন করে সেটা আর আপলোড করতে পারছেন না, সার্ভার ডাউন হয়ে যাচ্ছে, নিচ্ছে না, একটা দিয়ে হয়তো 20-25 মিনিট লেগে যাচ্ছে একটা আপলোড করতে গিয়ে, বিভিন্ন জায়গায় শুনছি। এগুলোকে তো অস্বীকার করার কোনো উপায় নেই। এটাই যে তাড়াহুড়ো করে একদম চটজলদি সিদ্ধান্ত, অনুপ্রবেশকারীদের বাছাই করতে হবে, অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে হবে, এই করতে গিয়ে একটা সমস্যা বাঁধিয়ে দিয়ে মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াচ্ছে এসআইআর।
দাদা, এই যে এত চটজলদি নাম নাগরিক
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।
আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের মোবাইল নম্বর 9832804735।